বাড়িতে চলে আসে তখন আইসে আমি শারীরিক সম্পর্কটা মিটাই মিটার পর এমন আমার মনে একটা ঘুম ঘুম হয় আমি তো জানি না কার মনের মধ্যে কি থাকে পরে আমি তার সাথে এক লগে দুজনে ঘুমায় পড়ি শারীরিক সম্পর্ক মিটার পর দুজনে ঘুমিয়ে যাই ঘুমিয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠে দেখে ও আমার পাশে নাই আমি ভাব যে ও আমার না বলে চলে যায় কিভাবে ফট করে আমি আলমারির দিকে দেখতেছি আমার আলমারি খোলানো আমি রে আমার এই টাকা পয়সা আমার স্বামী কিন্তু অনেক কষ্ট করে উপার্জন করছে টাকা পয়সা আমার টাকা পয়সা আমার গহনা কই এগুলো কোথায় আমি তো দেখতেছি না এখন তো চিল্লা করলাম বাসার মধ্যে যে আমার এগুলো তো চুরি হয়ে গেছে তখন তো পাড়া প্রতিবেশী এসে বলতেছে হয়তো তুমি দরজা খুলে ঘুমাইছো এগুলো তোমার অনেক সময় ঢাকা শহরে চুরি হয় এখন আমি চিন্তা করতেছি এগুলো তো চুরি করছে কে এসে আমি তো ভালো করে জানি কিন্তু এটা তো সবার সামনে বলা যাইতেছে না চুরিটা কে করেছে তারা আলাইকুম আমার নাম স্বপ্না বাড়ি আমার গাইবান্ধাতে তো আমার দেশে বিয়ে হয় বিয়ে হওয়ার পর আমরা ঢাকায় আসি আমার জামাই একটা গার্মেন্টসে চাকরি করে তো সকাল সাতটায় চলে যায় রাত বারোটার দিকে সে বাসায় ফিরে তো আমি বাসাতে একা একা থাকি আর অনেক দিন হয় বিয়ে হয়েছে কিন্তু আমার ছেলে মেয়ে হয় না অনেক চিকিৎসা করছি ডাক্তারের কাছে গেছি কিন্তু কোনো লাভ হয় নাই তো আমি বাসায় একা একা থাকি জামাই তো জামাইয়ের কাজে ব্যস্ত তো আমি তো সারাক্ষণ ফোন চালাই ক্লাস ফোনে সবসময় মানে এটা ওটা দেখি কথা বলি তো একদিন হঠাৎ করে এক ছেলের সাথে আমার পরিচয় হয় আমার হলো হোয়াটসঅ্যাপে ফেসবুকে পরিচয় হয় এ হওয়ার পর আমি তার সাথে একটু ভালো বন্ধু এরকম একটা হয় না ভালো একটা বন্ধু তার সাথে আমি সারাক্ষণ কথা বলি যখন আমার স্বামী বাসায় থাকে না তখন আমি তার সাথে সারা কথা বলি এরকম কথা বলতে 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 এখন অনেক সময় দেখা যায় ওই ছেলেটা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় আমি ছবি অনেক সময় খারাপ খারাপ ছবি আছে এগুলো পাঠায় তো এগুলো দেখে একদিন আমার মাথা পুরো হট তো আমি তাহলে বললাম যে ঠিক আছে একদিন যা তুমি সময় পাও তাহলে একদিন আমার বাসায় আসে আমার সাথে দেখা করো তো ও বলতেছে ঠিক আছে আমার তো আমি তো কাজে ব্যস্ত থাকি যখন আমি সময় পাবো আমি তোমার সাথে দেখা করব। আমি আচ্ছা ঠিক আছে আসো আর তার বলে রাখি যে রাত বারোটার পর ফোন দেবো না তখন তোমার তো বাসায়। আর স্বামী যখন চলে যাব সাতটার পর তখন আমি সারাদিন কথা করব। আর তারপরেও মাঝে মাঝে রান্না করা লাগে এই করা লাগে সেই করা লাগে লাঞ্চে খাইতে আসে এক ঘন্টা সময় দিতে হয় পরে স্বামী চলে যাওয়ার পর আমি তারপর আবার তার সাথে কথা বলি এভাবে মাসখানে হবে হওয়ার পর তো ও আমাকে মানে সমানে উল্টাপাল্টা ছবি পাঠায় মানে অনেক নোংরা নোংরা ছবি পাঠায় ওইগুলো দেখে একটা মেয়ে মানুষ স্বামী থাকে না বাসায় আসে রাত বারোটার পর ও তো আমাকে ঠিকমতো সময় দিতে পারে না চাকরি করলে তো বোঝেন আইসা খায়ে কটা খায় ঘুমায় যায় ওর মতো ও থাকে আমার মতো আমি থাকি আমার আর কিছু ভালো লাগে না আর ঘুমে গেলে স্বামীরাও ডাকতে পারি না পরে একদিন চিন্তা করলাম আমি আজকে তারে আসতে বলি দেখি ও আমার কি বলে পরে আমি তারে বললাম যে দেখো তুমি তো প্রতিদিন বলো আমি সময় পালে আসবো সময় পালে আসবো একদিন আসো না একটু দেখা করো আমার সঙ্গে পরে ও এখন আমার বলে তুমি এমন সময় যাইতে বলো আমি সেই সময় সময় পাই না ঠিক আছে আমি দুই দিন পর আসতেছি আবার এইভাবে কথা বলে তাহলে দুই দিন পর আসবা ঠিক আছে তুমি যে ভিডিওগুলো আমার মানে হোয়াটসঅ্যাপে পাঠা ওইগুলো দেখলাম পুরো মাথা হট হয়ে যায় আমার কোনোরকম ভালো লাগে না ঠিক আছে আর একটু ধৈর্য ধরো আমি আসতেছি পরে একদিন হঠাৎ করে পাঁচ ছয় দিন পরেও চলে আসে চলে আসার পর এখন আমি বোঝিনি তো হোয়াটসঅ্যাপে ফেসবুকে এই মুহূর্তে তার সাথে আমার কথা হয় মানে কথাই শুধু হয় অন্য কিছু হয় না তো সে আমার বাড়িতে চলে আসে সেটা দিনের বেলা বাড়িতে চলে আসে তখন আসে ওর আমি শারীরিক সম্পর্কটা মিটাই মিটার পর এমন আমার মনে একটা চোখে ঘুম ঘুম ভাব বলতেছি স্বামী তো আসবো আমার রাত বারোটা একটু ভালো করে সময়টা কাটাই আমি তো জানি না কার মনের মধ্যে কি থাকে পরে আমি তার সাথে এক লগে দুজনে ঘুমায় পড়ি শারীরিক সম্পর্কে মিটার পর দুজনে ঘুমিয়ে যাই ঘুমিয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠে দেখে ও আমার পাশে নাই আমি ভাবছি যে ও আমার না বলে চলে যায় কীভাবে ফট করে আমি আলমারির দিকে দেখতেছি আমার আলমারি খোলানো আমি রে আমার এই টাকা পয়সা আমার স্বামী কিন্তু অনেক কষ্ট করে উপার্জন করছে টাকা পয়সা আমার টাকা পয়সা আমার গহনা কই এগুলো কোথায় আমি তো দেখতেছি না এখন তো চিল্লা করলাম বাসার মধ্যে যে আমার এগুলো তো চুরি হয়ে গেছে তখন তো পাড়া প্রতিবেশী এসে বলতেছে হয়তো তুমি দরজা খুলে ঘুমাইছ এগুলো তোমার অনেক সময় ঢাকা শহরে চুরি হয় এখন আমি চিন্তা করতেছি এগুলো তো চুরি করছে কে এসে আমি তো ভালো করে জানি কিন্তু এটা তো সবার সামনে বলা যাইতেছে না চুরিটা কে করেছে মানে তারা ভাবতেছে হয়তো বাহিরের কেউ কিন্তু আমি তো ভাবতেছি যেটা সেটাই কারণ আমি জানি চুরিটা কি করেছে কিন্তু বোনেরা এরকম কেউ ভুল কাজ করবে না যে হোয়াটসঅ্যাপে কি বা ইমোতে কি ফেসবুকে এরকম কথা পর পুরুষ বাড়িতে নিয়ে এসে কি বাসায় নিয়ে এসে সম্পর্ক করা কি সময় কাটা এরকম করলে তারা কিন্তু এরকমই হয় সবাই কখনো বিশ্বাস করতে নেই আর মানুষ আজকালের মানুষ কখনো ভালো না আর কেউ কারো ভালোটা চায় না আমি কখনো ভাবি না যে ছেলেটা এরকম একটা লুভি আমি কিন্তু তাকে অনেক বিশ্বাস করছিলাম মানে ভালোবাসলাম যে সারা জীবন এইভাবে সম্পর্ক করবো স্বামী তো আমাকে সময় দিতে পারে না থাকে অফিসে আর আমার তো টাকা পয়সার অভাব ছিল না আমার মনের মধ্যে একটা কষ্ট ছিল যে আমার সন্তান হয় না কিন্তু আমার সাথে যে এরকমটা করবে ওই ছেলেটা আমি কখনো ভাবতে পারি না আমার মতো এরকম ভুল কোনো মা বোনেরা করো না কারণ আমি যেই ভুলটা করেছি আল্লাহ হাফেজ আজকের মতো আমি বিদায় নিলাম সবাই ভালো থাকবো